আমাদের দাবি হলো, আমরা রোডে অটো চালাই, এই অটোগুলো চালাই আমাদের পেটের ভাত জোগাই। আমাদের এই অটোগুলা বন্ধ করে দেওয়া হয়েছে, হাইকোর্ট থেকে বন্ধ করে দিয়েছে। এখন আমরা রাস্তায় বাড়াইলে আমাদের তারগুলা কেটে দেওয়া হয়। কেন ভাই? আমরা কি এই দেশের নাগরিক না? এই দেশে আমরা বসবাস করি না? এই দেশে আমাদের জন্ম হয়েছে, আমরা এই দেশে সব কিছু দেয়া। এই যে আমরা বিদ্যুৎ চালাই, বিদ্যুতের ট্যাক্স দিয়ে চালাই, বিদ্যুৎ আমাদের নামে মিটার দলিল করা আছে। তাহলে আমরা অটো দলিল করে চালাতে চাই, আমরা অটো দলিল করে চালা আমাদের পেটের ভাত জোগাইতে চাই। আমাদেরকে অটো লাইসেন্স দেওয়া হোক, আমাদেরকে রুট পারমিট দেওয়া হোক, আমরা যাতে দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারি। আমাদের তো আর বিল্ডিং করার আশা নাই, আমরা তো আর বিল্ডিং করতে পারবো না। আমাদের পেটে ভাত জোগানোর জন্য রাস্তায় চলাফেরা করি, প্রতিবন্ধী মানুষে চলি, সবাই যাতে আমরা মিলেমিশে চলতে পারি এই আশা কামনা করি। সরকারের কাছে আমরা দাবি, আমাদেরকে যাতে লাইসেন্স দেয়, আমরা রুট পারমিট দেয়, আমরা চলতে পারি, খেতে পারি, খেয়ে পরে বাঁচতে পারি, এই সরকারের কাছে আবেদন, আর কিছু না। আমাদের দুঃখ এটাই যে আমরা রাস্তায় চলতে পারি, সরকার আমাদেরকে যাতে দেখে, তার জন্য আমরা এখানে এসেছে।
যদি এই আইন প্রত্যাহার না করা হয় তাহলে আপনাদের কি পরিকল্পনা?
এই আইন যদি প্রত্যাহার করে যায় তাহলে আমাদেরকে মেরে ফেলুক, তারপরে আইন প্রত্যাহার করুক, তাছাড়া তো আমাদের উপায় নাই। আমরা জোরে কৌশলে কিছু করতে পারবো না। আমাদেরকে যদি তারা পছন্দ না হয়, বাংলাদেশে থাকতে দেওয়া না হয়, তাহলে গুলি করে মেরে ফেলুক। আমাদের বুক কতন করে দিয়েছি, আমাদেরকে মেরে ফেলুক তাও ভালো আছে, নাহলে আমাদেরকে রোডে চলতে দেব, আমরা যাতে অটো চালিয়ে খেতে পারি তার পারমিশন দেওয়া হোক। আমরা আর কিছু চাই না সরকারের কাছে। আর অটো যদি উচ্ছেদ করে দেয় তাহলে আমরা মরে যাব। আমরা এটা জনগণের কাছে হাত বা হাত পেতে খেতে পারবো না। ভিক্ষুকের মতো বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই। সরকারের কাছে এই আবেদন, আমাদেরকে লাইসেন্স দেওয়া হোক, লাইসেন্স দেওয়া হোক।
আজকের কর্মসূচি কিভাবে পালন করছেন?
ভাই,
আজকের কর্মসূচি কিভাবে পালন করছেন আপনারা?
কর্মসূচি আমাদের গন্ডগোল নাই, সুস্থভাবে নিরপেক্ষভাবে, আমরা কোনো গন্ডগোল চাই না। আমরা নিরপেক্ষভাবে সরকারের কাছে আবেদন চাই, আমরা পেরে বাধ্য করতে চাই, সরকার আমাদেরকে এই ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা তো দেশেরই নাগরিক, আমি প্রতিবন্ধী মানুষ, তাও তো দেশেরই, এই দেশেরই মানুষ আমি। তাহলে আমাদেরকে অটো চালাইতে খাইতে দেওয়া হোক। আমরা রাস্তায় বাড়ালে তার কেন কাটবে? আমরা প্রতিবন্ধী মানুষ, আমরা কি গাড়ি হাইটা লয়ে যেতে পারি? আমরা তো এটা সেটা পারি না। তাহলে আমাদের সরকারের কাছে আবেদন, আমাদেরকে লাইসেন্স হোক, রুট পারমিট হোক, যেমনি ব্যবস্থা করে সেমনি করুক, আমরা চলে ফিরে খাই, এটাই আবেদন।
সরকার বলছে আপনাদের কারণে সড়কে যানজটের সৃষ্টি হয়, দুর্ঘটনা ঘটে, এই বিষয়ে আপনি কি বলবেন? আপনাদের কারণে সড়কে যানজট সৃষ্টি হয়, এই বিষয়ে আপনি কি বলবেন?
আপনাদের কারণে সড়কে যানজট সৃষ্টি হয়, দুর্ঘটনা ঘটে, সরকারের দাবি এটা, এই বিষয়ে আপনারা কি বলবেন?
এটা যদি সরকার বলে আমাদের কারণে যানজট সৃষ্টি হয়, এটা ভুল হবে। হাজার হাজার গাড়ি চলতেছে দেশের মধ্যে, লক্ষ লক্ষ গাড়ি চলতেছে, তাদেরকে যদি আপনারা লাইসেন্স দেন আপনার কি সমস্যা? হাজার হাজার গাড়ি কি চলতেছে না রোডে? হাজার হাজার গাড়ি কি যানজট সৃষ্টি হচ্ছে না? যদি কয় সরকার যে মেইন রোডে চলতে পারবেন না, আমাদেরকে বড় বড় মেইন রোডে না চলতে দেওয়া হোক, আমাদের আপত্তি নাই, কিন্তু আমাদেরকে চলতে দেওয়া হোক, আমরা যাতে কইরা পিঠে খাইতে পারি, এটাই আবেদন। যানজট তো সারা দেশে লেগে আছে, কোন দেশে যানজট নাই? আমাদের বাংলাদেশে কোনোখানে যানজট ছাড়া নাই। অটো গাড়ির জন্য যানজট না, সবখানে যানজট আছে, যানজট ছাড়া রুট নাই। আমাদের অটো লাইসেন্স দেওয়া হোক, আমরা অটো লাইসেন্স যত দিলে আমরা চালিয়ে খাওয়া হোক খাবো, পেটের ভাত জোগাইবো, এটাই সরকারের কাছে আবেদন।